মুবারক হোক ঈদ মুবারক, মুবারক হোক ঈদ মুবারক, আসসালামু আলাইকুম লোহে খুশ আমদে।
আসসালামু আলাইকুম everyone, it's me MEHEDI HASAN from MHM official channel and welcome to my second blog. তো আজকে আমরা সবাই ঈদের মার্কেটিং করব, টুকটাক যা কিনতে পারি। তো ভাবলাম একটা ব্লগ করে ফেলি। রমজানেতেও তো আমরা ব্লগ আপলোড দিতে পারতেছি না, রোজা রেখে আমাদের অনেক কষ্ট হইতেছে। সবাই আমাদেরকে রিকোয়েস্ট করতেছেন যে আপনাদের ব্লগ আসতেছে না কেন, তার জন্য আজকের ব্লগটা। তো আশা করি ব্লগটা অনেক সুন্দর হবে, অনেক ভালো হবে, অনেক কিছু শিখতে পারবেন। তো আজকে আমার সাথে আছে দীপু। তো দীপু, তোমার অনুভূতিটা কেমন? তুমি আজকে ব্লগ,
আমার অনুভূতি অনেক ভালো লাগতেছে, ঈদ আইছে সবার জন্য খুশি। আর আজকে শপিং করার জন্য যাইতেছি ফেনীতে, সবাই সাথে থাকেন, শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন।
আচ্ছা আরেকটা কথা, তুমি কি আমার সাথে যেত নাকি আমি তোমার সাথে যেতেছি?
এটা তোমার সাথে আমি যাইতেছি।
তুমি আমার সাথে যেতেছো, ঠিক আছে, তাহলে ওকে ওকে, ঠিক আছে।
জি।
তো ব্লগটা শেষ পর্যন্ত দেখবেন, আমাদের সাথেই থাকুন।
ভাঙো দ্বিধা ভাঙো, খোলো আখি খোলো, হতাশা ঝেড়ে ফেলে চলো। দেখো সাহসে দেখো, বাড়ো শপথে বাড়ো, বলো হৃদয় খুলে বলো। না বলা কথাগুলো হোক না বলা, আর কত হবে বলো একলা চলা। না বলা কথাগুলো হোক না বলা, আর কত হবে বলো গুটিয়ে চলা। বাধুরে সুর বাঁধো যা হয়নি বাধা আজ, বাধুরে সুর বাঁধো যা হয়নি বাধা আজ। বাঁধন হারা গানে মিতালি প্রাণে প্রাণে ভাসিয়ে দে সুরের ভেলা।
ব্লগটা আমি অনেক কনফিডেন্স নিয়ে শুরু করেছিলাম, বাট ব্লগের শেষ সিচুয়েশন দেখার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। তাছাড়া রোজা রেখে আউটডোরে ব্লগ শ্যুট করাটা অনেকটাই ডিফিকাল্ট। আর আমরা আজকে রোজা রেখে অনেকটা আমাদের লং জার্নি, যার কারণে আমরা অনেক হাঁপিয়ে গিয়েছি। তো সব মিলিয়ে আজকে হয়তো ব্লগটা আপনাদের মনোপুত হবে না, but I will request everyone to visit the blog till the end, keep watching.
এখন আছি তমিজিয়া শপিং সেন্টার দ্বিতীয় তলায়। তো মার্কেটের যে অবস্থা সবাই তো জানেন, ঈদ মার্কেটিং, সবাই মার্কেটিং নিয়ে ব্যস্ত। এদিকে অনেক মানুষ, যার কারণে আমরা ভিডিও করতে অনেকটাই ঘাবড়ে গিয়েছিলাম। তো আমাদের প্রথম থেকে যে একটা আত্মবিশ্বাস ছিল, যেভাবে আমরা ব্লগটা শুরু করেছিলাম, ওই বিলিভনেসটা আমরা হারিয়ে ফেলেছি, যার কারণে আমরা ভালোভাবে মার্কেটে ভিডিও করতে পারিনি। আর কি এই ব্লগটা আমার এডিটিং করতে তেমনটা ভালো লাগেনি। তারপর সত্যি আমরা অনেক আনন্দিত হয়েছি। তো আরেকটি কথা না বললেই নয়, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।
স্বপ্ন টানে দিলাম পাড়ি, অচিন পথে আপন ছাড়ি, পেছন ফেলে উঠান বাড়ি, প্রিয় মুখার স্মৃতির সারি, মন বলে চল ফিরে আবার, স্বপ্ন যাবে বাড়ি আমার, মন বলে চল ফিরে আবার, স্বপ্ন যাবে বাড়ি আমার।
আসছে সেদিন বছর ঘুরে, দিচ্ছে রে ডাক আপন সুরে, যাচ্ছি আমার স্বপ্ন পুরে, চেনা পথের বহু দূরে, এই তো সময় ফিরে আসার, স্বপ্ন যাবে বাড়ি আমার, এই তো সময় ফিরে আসার, স্বপ্ন যাবে বাড়ি আমার।